Hello everyone, good morning. আমি Arpita চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো দেখতে থাকো পুরো ভ্লগটা। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি। আজকে হচ্ছে মানে যেদিন মা বেবি শাওয়ার দিয়েছিল তার পরের দিন। দেখতেই পাচ্ছ এখানে বাসনপত্র যা ছিল সব মা এখানে ধুয়ে মেজে পরিষ্কার করে রেখেছে। এগুলোকে আবার সব তুলে রাখতে হবে। আর ওই ঝুড়িতে দেখতেই পেলে এক ঝুড়ি মানে লেবু ডাব বাবা এনে রেখেছে, এগুলো সব কিন্তু এই দুদিনেই খাওয়াবে, এরকম একটা ব্যাপার। তারপরে এখানে মা কাজ করছিল, আমাকে দুধও গুলে দিয়েছে, সেটা এখন খেয়ে নেব। আর ওখানে দেখো ছেলের সাথে বাবা কি জানি ওকে বোঝাচ্ছে, কথা বলছে, এত ফোন দেখছে বলে এরকম করে বলছে। তো ছেলেরও ব্রেকফাস্ট হয়ে গেছে, ও একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, শুয়েছিল, তারপরে উঠেই তো একদম আমার মায়ের ফোনটা নিয়ে নেয়। এখন সব বাচ্চারা খালি ফোন পেলে আর কিছু চায় না। তো মার সাথে এসেছি, যতই টায়ার্ড লাগুক একটু গল্প করতেই ভালো লাগছে, তাই জন্য সকাল সকাল উঠেছি। আর এখানে দেখো মা এখানে ব্রেকফাস্ট রেডি করছে, কারণ আজকে তো Dr check-up আছে, তাড়াতাড়ি যেতে হবে, তাই জন্য এখানে তাড়াতাড়ি কিন্তু সব কিছু রেডি করছে।
এখন রেডি হয়ে গেছি, মানে এখন একটু লেট আছে, আজকে Dr check-up আছে। তো মায়েদের বারান্দায় দাঁড়িয়েছি, দেখো কি সুন্দর গাছগুলো এনেছে মা। আর এটা না নাকচম্পা গাছ, মা আমার জন্য কিনেছে বলছে রথের মেলা থেকে। যাই হোক, আজকে হচ্ছে Dr check-up আছে, ডক্টরের কাছে যাব, মায়ের সাথে যাব, মা আর আমি। তা রেডি হয়ে নিলাম একটু আগে আগে, কারণ আগেই একটুখানি যাব, এই বারোটা নাগাদ বেরোবো। এখনও বারোটা বাজতে এক ঘন্টা বাকি, এখন এগারোটা বাজে। তো দেখতে থাকো, দেখা যাক আজকে কী বলে ডক্টর। সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।
এখানে দেখো এই বাটার দিয়ে রুটিটা দিয়েছিল আর কলা, এই খেয়ে যাবো। মা বলেছিল খাবার খেয়ে যেতে, আমি বললাম না এই খাবারটাই খেয়ে যাবো, এসে তারপরে কিন্তু খাবো। আমার না ডাক্তার কাছে গেলে কি বলবে না বলবে একটা চিন্তা তো থেকেই যায়। তো যাই হোক, এখন না লাস্টের দিকে এসে আমার ভীষণ মিষ্টি খাবার ক্রেভিং হচ্ছে। তো মা এখানে মিষ্টি দিয়ে দিয়েছিলো একটু রসগোল্লাটা, সেটাই কিন্তু আগে খেয়ে নিচ্ছি, তারপরে কলাটা খাবো, পাউরুটিটা খাবো। পুরো কলাটা খেতে পাইনি, মাকে বললাম যে নিয়ে নাও, দরকার হলে পরে খাবো এরকম বলেছিলাম, কিন্তু মা অনেকগুলো করে কলা দিচ্ছিলো, চারটে পাঁচটা করে কলা দিচ্ছিলো, আসলে সাইজটা ছোটো তো তাই। আর প্রথম দিক থেকেই আমার অতটা মিষ্টি খাওয়ার ক্রেভিং ছিল না, কিন্তু এখন জানি না মনে হচ্ছে মিষ্টি খাই। রাত্রিবেলা টয়লেটে যখন উঠি তখন মনে হয় একটু মিষ্টি খাই, এরকম হচ্ছিলো। জানি না তোমাদের সাথেও কি এরকম হয়েছে? মানে আমি সবই খেতে পেরেছি, অসুবিধা কিছুই হয়নি, কিন্তু এখন মিষ্টিটা জানি বেশি করে টানছে যে মিষ্টি চকলেট খাই, মিষ্টি খাই, এরকম একটা ব্যাপার।
আর রসগোল্লাটা এত ভালো লাগছিলো খেতে, তো খেয়ে নিয়েছি গপ গপ করে কিন্তু। আর কলাটা দেখতেই পাচ্ছ খাচ্ছি। আর দেখো আমাকে এতটা মোটা লাগছে, আমি কি সত্যি অনেকটা মোটা হয়ে গেছি? আমি একদিন অরূপকে জিজ্ঞেস করছিলাম আমাকে কি মোটা লাগছে, বলছে কি জানি। আসলে ও তো সবসময় দেখে, অত বুঝতে পারছে না। তোমরা যারা দেখো তোমরা একটু কমেন্টে জানিও যে আমাকে কি অনেক অনেক বেশি মোটু লাগছে।
করেছি, এখন তো রোদ আছে। আর ওইখানে দেখো আমার মা মামির সাথে গল্প করছে, ওটা আমার বড় মামি, তো অনেকেই চেনো, আবার যারা চেনো না তাদেরকে বলে দিলাম। বাড়িতে বলো এখানে বলো, যেখানে video করতে যাচ্ছি সেখানেই এত কথা হচ্ছে, বাড়িতে তো কাজ হচ্ছে, ছেড়েই দাও। কাজের জন্য আমি video করতে পারছি না, ভয়েস ওভার দিতে পারছি না, কিছু করা যাচ্ছে না, কারণ মেশিন দিয়ে কাটাকাটি হচ্ছে। আর হচ্ছে রক্তদান হচ্ছিলো, সেই যে মাইক লাগিয়েছিল সেই জন্য কিচ্ছু video করা যাচ্ছিল না। তো দেখো এখন যাব ডক্টরের কাছে, আর আজকে কিন্তু আইএলএসে কিন্তু চেক আপটা করাবো। চলো যাওয়া যাক, রিক্সা করে আমি আর মা এখন যাব।
তারপরে এখানে চলে আসলাম রাস্তা। আর ওয়েদারটা দেখো, এই রোদ এই বৃষ্টি আর এই গরম তো কোনো কিছুতেই কমছে না, বৃষ্টি থামলেও কমছে না, থাকলেও কমছে না। আর দেখো মা এখন রিক্সা ধরে নিচ্ছে, রিক্সা করেই যাবো আমি আর মা। তো আগেই কিন্তু ওই ভাড়া ঠাড়া ঠিক করে না, নাহলে না ওখানে নামার পরে বলবে এই দিন ওই দিন ওই ভাড়া সেই ভাড়া, এরকম করতেই থাকে। তাই মাকে বলেছি আগে তুমি তুমি জিজ্ঞেস করে তারপরে উঠবে। তারপরে আমি এখন মা উঠে পড়েছি, এখন যাবো নার্সিংহোমে, ডক্টর কি বলে সেটা দেখবো। কিন্তু আজকে একটা ডেট দিয়েছিল, কিন্তু সে ডেটটা মানে জানি না, উনি বলছে শিওর না এই ডেটটা, যে সেরকম একটা ডেট দিয়েছিল। তাই আমি তোমাদের প্রপার বলতে পারবো না যে আজকে ডেট দেওয়ারই টাইম, কিন্তু ডক্টর একটু চিন্তাতে তো আছেই, যেহেতু ওই কর্ডটা যেহেতু রয়েছে নেকের মধ্যে, তাই জন্য একটু চিন্তায় আছে। এমনি মোটামুটি সব ঠিক আছে, দেখা যাক এবার কি হয়। আর এখানে দেখো এখন খাবার নিয়ে বসে পড়েছি, ডক্টর check-up করে চলেও এসেছি। আর আসার সময় না video করার কথা সত্যি মাথা থাকে না যে video করব, মানে ডাক্তারের কি বলে না বলে সেই কথাগুলো মায়ের সাথে বলতে বলতে আসি তো। আর ভীষণ সুন্দর কিন্তু দেখতে হয়েছে, এবার খেতে কিরম হয়েছে সেটা কিন্তু দেখার বিষয়। আর পোলাও আর পনির কার কার ভালো লাগে আমার মতন।
এখন ডাক্তারের কাছ থেকে তো চলে এসেছি, দেখানো হয়ে গেছে, অনেকক্ষণ আগে এসেছি। তার video করা হয়নি, আমি ভুলে যাই এরকম বেরিয়ে আবার video করতে হবে, মানে কথা এত থাকে যে ভুলে যাই কথার মাঝখানে, আর video করার কথা মাথায় থাকে না। তো এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে মা খাওয়ালো ছেলেকে, তা বাবা খেলো। এখন আমি খেতে বসেছি। আজকে তো দেখতেই পেলে তোমার পোলাও রয়েছে, আর রয়েছে কিন্তু পনিরের তরকারি। কারণ আজকে হচ্ছে সোমবার, যেহেতু সোমবার শ্রাবণ মাসে নিরামিষ খাচ্ছি, তাই জন্য নিরামিষেই একদম সিম্পল এই রান্নাটা হয়েছে। কারণ কালকে অনেক হেভি হেভি খাওয়া হয়ে গেছে। সিম্পল না, পোলাও একটু ঘিয়ের হয়, কিন্তু যাই হোক এটা আজকে মানে এই রান্নাই যে অল্প করেই মাকে করতে বলেছি, যেহেতু ডক্টরের check-up ছিল। চলো এখন খেয়ে নিই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা করবো।
তারপরে এখন হচ্ছে গুড ইভিনিং, এখন বিকেলবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে কিন্তু চলে আসলাম মায়ের সাথে মন্দিরে। হ্যাঁ, সোমবার যেহেতু আজকে ভালো বার, আর মা মনসার মন্দিরে কিন্তু অবশ্যই নমস্কার করতেই হবে। আর জানো আমাদের বাড়িতে বই পড়া হয়, মানে এক মাস মা মনসার কিন্তু বইটা পড়া হয়, তো সেটা পড়া হবে। এই দেখো ঠাকুর আগে প্রণাম করে নিলাম, মাকে দর্শন করে প্রণাম করে। আর এখানে সব মামি, তারপরে আশেপাশে যারা থাকে আমাদের সবাই রিলেটিভস, সবাই কিন্তু বসে এখন বই পড়া পড়ছে। তো তোমরা শোনো বইটা কীভাবে।
কান্দে দেব নারায়ণ, জয়ায় বিজয়া কান্দে আপনি ভবানী, আরে রোগী কাজ কান্দে গঙ্গা ঠাকুরানী, কার্তিক গণেশ কান্দে ভবানী নন্দন, চারিদিকে হুড়াহুড়ি কান্দে দেবগণ।
আর এই হচ্ছে এখন পুজো দিচ্ছে, ওই ওই পুজোর পূজারিনী দিদি পুজো দিচ্ছে, এখানে আমাকেও করেছিল, সবাইকে কিন্তু এরকম আশীর্বাদ করছে। আর আজকে পুজো দিয়ে কিন্তু মায়ের দর্শন দিয়ে তোমাদের ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মায়ের কৃপায়। টাটা।